মালয়েশিয়া খুব সুন্দর একটি জায়গা, ICT park. চাইলে কেউ ঘুরে আসতে পারেন।
ওদিকে আছে ওয়াটার কিংডম, পান এরিয়া, কিন্তু ওটা হচ্ছে বিকাল 5টা।
খুবই সুন্দর একটি জায়গা, কোনো টিকিট ছাড়াই চাইলে সবাই ঘুরে আসতে পারেন। যারা এর আশেপাশে আছেন, টিকিট ছাড়া এর ভিতরে ঘোরা যায়, ইচ্ছা মতো ঘুরতে পারবেন। কিন্তু কোনো কিছুতে উঠতে গেলে, ওইগুলোতে উঠতে গেলে টাকা লাগে, এমনিতে ফ্রি শুধু ঘোরা যায়, টাকা পয়সা লাগে না। তো আমরা আজকে আইলাম মালয়েশিয়া আইলাম, প্রায় 6 মাস হয়ে গেল। তো আসলাম চাচাতো ভাই ওদের সাথে দেখা করার জন্য। চাচাতো জ্যাঠাতো ভাই আজকেই প্রথম ওদের সাথে দেখা হলো। তো আছে মোটামুটি ভালো ভালো জায়গা।
এক কথা।